হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, আমি আজকে দুঃখের সহিত একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। সেটা তো দেখতেই পাচ্ছেন, মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি, পেঁপে গাছ। পেঁপে চাষ করে কেউ সাকসেস হচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমি এবারই প্রথম একটা প্রজেক্ট নিছিলাম 100 পেঁপে গাছের টপ লেডি। তো জিরো থেকে এই পর্যন্ত আমি নিয়ে এসেছি এই পর্যায়ে। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁপে ধরেছে, আমার সব গাছেই এরকম পেঁপে ধরেছে। এরকম আমার গাছগুলা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। আমার 100 এরকম পেঁপে গাছ আছে। এরকম 100 পেঁপে গাছ আমি প্রথমবারই হাতে নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো এরকম পেঁপে আসার পরেও একটা পেঁপেও গাছে থাকছে না। এই যে দেখতে পাচ্ছেন পেঁপেগুলা, আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই। এই যে এরকম হলুদ বর্ণ হয়ে পড়ে যাচ্ছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম হয়ে এরকম হয়ে এরকম হয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার হাতে একটা নিছি, খুব সুন্দর। এই যে এরকম হয়ে এরকম এরকমভাবে প্রত্যেক পেঁপেগুলাই আপনার এরকমভাবে ঝরে যাচ্ছে। কিন্তু কথাটা হলো আমার, এই প্রকৃতির মাঝে যা কিছু আছে সবার একটি সমাধান আছে, কিন্তু আমি কোনো সমাধান খুঁজে পাচ্ছি না। 100 গাছ থেকে যদি প্রতিদিন আপনার এই 100 করেও পেঁপে ঝরে, অনেক। আমি অনেক চেষ্টা তদবির করার পরেও কৃষি অফিসে গেলাম, বিভিন্ন জনের কাছে গেলাম, কারো যুক্তিতর্কে আমার মিল পড়ে নাই। অবশেষে আমি আমার নিজের উদ্যোগেই একটি চিন্তা ভাবনা করে আমি একটি মেডিসিন, মেডিসিন না, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সারি সারি পেঁপে গাছ, এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। অবশেষে আমি নিজে একটি জিনিস বুঝতে পেরেছি এটাই যে কমপক্ষে 20টা গাছের জন্য একটা পুরুষ গাছ প্রয়োজন। এটা যে পরাগায়নটা হবে কিসের থেকে হবে, বাতাসে হবে না, রৌদ্রের তাপে হবে না, এটা সৃষ্টি থেকে, আল্লাহ তাআলার সৃষ্টি থেকেই এটা হয়ে আসছে নারী পুরুষ। এখন আমার সব গাছগুলাই নারী, এখানে তো পুরুষের প্রয়োজন। তো আমি কি করলাম, 20টা গাছ অন্তর অন্তর একটা করে পুরুষ গাছ এনে বসাই দিলাম, আর কোনো মেডিসিন আমি প্রয়োগ করি নাই। অতঃপর গোড়ায় কিছু সার প্রয়োগ করেছি, যেমন জিপসাম, বোরন, টিএসপি, এই 250 গ্রামের মতো সার আমি গোড়ায় প্রয়োগ করেছি। এই যে দেখেন আপনারা, এই যে অনেকগুলাই এভাবে ঝরে পড়েছে। আর এই যে দেখেন গোড়া আমি 250 গ্রামের মতো সার। আর এই সার প্রয়োগ পদ্ধতির একটা এই সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে এই যে আপনারা দেখেন, এই যে এভাবে আপনার এই ছিদ্র করে 5 থেকে 6টি ছিদ্র করে এই সার এভাবে ছিদ্র করে এই ছিদ্রের ভিতরে সার দিয়ে আবার এভাবে মাটি দিয়ে ঢেকে দিতে হবে এভাবে। আর এই কাজটা করার আপনার এক সপ্তাহ পরে থেকেই আলহামদুলিল্লাহ আল্লাহ রহমত আমার সুফল আমি পাচ্ছি। তো আশা করি আপনারাও আমার পরামর্শ মতো করলে সুফল পাবেন। আপনারা যারা এই পেঁপে চাষ করে এই এরকম আমার মতো প্রতারিত হয়েছেন, তো আপনারা আমার পরামর্শ নিয়ে দেখতে পারেন, আশা করি পাবেন ইনশাআল্লাহ।